সার্টিফিকেট সংশোধনের ব্যাপারে আজকে একটি বিস্তারিত ভিডিও দেব। আজকে এই ভিডিও দ্বারা আপনি বুঝতে পারবেন যে কত টাকা খরচ হয়, কি ভোগান্তির সৃষ্টি আপনি হবেন এবং কত সময় লাগে এবং কোথায় কোথায় যাবেন, মানে স্টেপ বাই স্টেপ সব প্রসেসগুলো আমি আপনাদেরকে জানাবো যাতে আপনাদের সুবিধা হয়। আমি নিজে এই সমস্যার ভুক্তভোগী ছিলাম। সার্টিফিকেটের নাম সংশোধন নিয়ে আমি ব্যাপক ঝামেলা পোহাতে হয়েছে আমার। এছাড়াও আমি আপনার সার্টিফিকেটে কি কি সমস্যা আসছে সেগুলো যদি আমার সাথে শেয়ার করেন, আমি আপনাকে বলে দেব যে আপনার নেক্সট স্টেপ কি, পরবর্তীতে আপনার কোথায় যেতে হবে বা কি করতে হবে ফ্রি অফ কস্ট। প্রথমত আপনার সার্টিফিকেট আমরা ধরে নিচ্ছি জেএসসি, এসএসসি, এইচএসসি সার্টিফিকেটে আপনার বাবার নাম ভুল অথবা মার নাম ভুল, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? একদম সিম্পল একটা বিষয়। সর্বপ্রথম আপনার পিএসসি সার্টিফিকেট সংশোধন করতে হয়। মানুষ যেটা করে সেটা হচ্ছে, মানুষ প্রথমেই আবেদন করে হচ্ছে জেএসসি, পিএসসি, এইচএসসি, যেহেতু এটা অনলাইনে আছে একই রেজিস্ট্রেশন, তারা সেখানে আবেদন করে। আবেদন করার পরে যখন ফাইনালি বোর্ডে যায়, মিটিংয়ে যায়, যখন এটা চেক হবে, চেক হওয়ার সময় তারা হচ্ছে পিএসসি সার্টিফিকেট চায়, মানে পঞ্চম শ্রেণীর সার্টিফিকেট চায়। আর পঞ্চম শ্রেণীর সার্টিফিকেট তখন তারা প্রদান করতে পারে না, বা পঞ্চম শ্রেণীর সার্টিফিকেটে তাদের নাম ভুল থাকে, এই জন্য কাজটা আর হয় না, ডিলে হয়ে যায়। সুতরাং সর্বপ্রথম আপনার পঞ্চম শ্রেণীর সার্টিফিকেট সংশোধন করা বাধ্যতামূলক। এখন প্রশ্ন আসতে পারে যে আপনার পঞ্চম শ্রেণীর সার্টিফিকেটের প্রয়োজন নাই বা সেখানে ভুল থাকলেও আপনার কোনো সমস্যা নাই, আপনার শুধু প্রয়োজন হচ্ছে এসএসসি, এইচএসসি। এইখানে পঞ্চম শ্রেণীর সার্টিফিকেটটা তারা দেখতে চায়, কারণ আপনি কি ফেক সার্টিফিকেট বানাচ্ছেন, আপনি কি একজন আগেও শিক্ষার্থী ছিলেন কি না, আপনার হচ্ছে পরিচয়টা বোঝার জন্য, সেজন্যই হচ্ছে পঞ্চম শ্রেণীর সার্টিফিকেটটা আপনার দেখাতে হয়। পঞ্চম শ্রেণীর সার্টিফিকেট সংশোধন করাও খুব সহজ এবং সেটার জন্য আমি আমার ইউটিউব চ্যানেলে বিস্তারিত একটি ভিডিও দিয়েছি এবং সেটা কিভাবে ফ্রিতে করাবেন সেই বিষয়েও আমি আমার ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট দেখবেন, সার্টিফিকেট সংশোধন, সেখানে আমি বিস্তারিত বিষয়গুলো ব্যাখ্যা করেছি। সেখান থেকে যদি আপনারা একটু দেখেন তাহলেই আপনারা বুঝতে পারবেন। খুব সিম্পল একটা প্রসেস। এখন আমরা মূল বিষয়ে চলে আসি। আপনি ধরেন যে আপনার জেএসসি, এসএসসি, এইচএসসির জন্য আবেদন করেছেন, করার পরে এটা অবশ্যই পেমেন্টের দ্বারাই আবেদন করতে হবে। তিনটাতে আবেদন করার জন্য আপনার হচ্ছে 1500 টাকা খরচ করতে হবে, সেটাও বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হবে। আর এই আবেদনটি কোথা থেকে করবেন? অনেকে ভাবে যে আমি অনলাইনে বসে বাসা থেকে আবেদন করতে পারবো, বিষয়টা এরকম না। আপনি অনলাইনে বসে বাসা থেকে আবেদন করতে পারবেন না। আপনার আবেদন করার জন্য অবশ্যই আপনার স্কুলে যেতে হবে অথবা আপনার কলেজে যেতে হবে। কারণ কি, আপনি স্কুলে আপনার হচ্ছে স্কুল যেই স্কুল কোড আছে সেই কোড পাসওয়ার্ড দিয়ে ঢুকতে হবে, স্কুলের ওয়েবসাইট দিয়ে ঢুকতে হবে, প্রবেশ করতে হবে এটার আবেদনের জন্য, বা কলেজের একই সেম প্রসেস, যে কোনো একটাই আপনি যদি যান তাহলেই হবে। এবং কলেজে যে আপনি কলেজে বা স্কুলে যে আপনি শুধু জাস্ট বলবেন যে আমি নাম পরিবর্তন করব, তাহলেই হবে। প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যাবেন, মাতা পিতার ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়ে যাবেন, আপনার ভোটার আইডি কার্ড নিয়ে যাবেন, সার্টিফিকেট এগুলো নিয়ে যাবেন, তাহলেই হবে। এবং এক কপি আপনার নিজের ছবি নিয়ে যাবেন, ঠিক আছে? সো এই হচ্ছে মূল বিষয়। তারপর আপনার অপেক্ষা করতে হবে মেসেজের জন্য। আনুমানিক 20 দিনের মধ্যেই মেসেজ চলে আসে। সেখানে যদি একদম মাইনর ভুল থাকে, ধরেন যে এমডির পরে ফোঁটা বসেনি, ফুল স্টপ বসে নাই, অথবা আপনার মনে করেন যে নাম হচ্ছে বেগম, লাস্টে বেগম, বেগমের ইউর জায়গায় এ বসে গেছে, বা যে কোনো একটা মাইনর মিস্টেক থাকে যদি থাকে, সেই ক্ষেত্রে দেখা যাবে যে তারা হয়তো মিটিং ডাকবে না, সরাসরি সংশোধন করে দিতে পারে। তাহলে তো ভাই আপনি লাকি। কিন্তু ম্যাক্সিমাম কেসেস এটা হয় না, তারা মিটিং ডাকে, ঠিক আছে? অথবা আপনাকে শুধুমাত্র আপনাকে ডাকে, আপনাকে ডেকে আপনার সাথে একটু কথা বলবে সেই ব্যাপারে। সো ওই মনে করেন যে অটোমেটিকলি যদি আপনাকে না ডাকলো মিটিং এ, সেই ক্ষেত্রে তো মনে করেন যে আপনি বেঁচে গেলেন, আপনার মানে ভোগান্তি আর হলো না। সো আপনি পরবর্তী যে স্টেপটা আছে সেটা হচ্ছে, আমরা জটিলতাই ধরে নেই যে আপনার 20 দিন পরে মেসেজ আসলো। কি মেসেজ আসবে? মিটিং এর মেসেজ আসবে যে তাদের সাথে একটা মিটিং আয়োজন করতে হবে, করবে, আপনাকে ডেট দিয়ে দিবে, সময় দিয়ে দিবে, শিক্ষা বোর্ডে যাবেন, আপনার মাতা পিতা সহ শিক্ষা বোর্ডে যাবেন প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে। প্রয়োজনীয় কাগজপত্র যখনই আমি বলবো, আপনারা ধরে নেবেন যে সব কাগজপত্র আপনার, আপনার এডুকেশনের সব কাগজপত্র, আপনার বাবা মার ভোটার আইডি কার্ড এবং আপনার ভোটার আইডি কার্ড, ঠিক আছে? সো এই কাগজপত্রগুলো নেবেন, নেওয়ার পরে আপনি হচ্ছে তাদের সাথে মিটিং করবেন এবং এক সেট এই সব ডকুমেন্টসের ফটোকপি রাখবেন, কারণ তারা এক সেট ফটোকপি রাখবে আপনার কাছ থেকে। মিটিং করলেন, আপনি জমা দিলেন, জমা দেওয়ার পরে বাসায় আসতে আসতে দেখবেন যে আপনার হচ্ছে সার্টিফিকেটের সংশোধনী হয়ে গেছে। আপনাকে বলবে ফ্রেশ কপির জন্য আবেদন করেন, এটা হচ্ছে আপনার মোবাইল নাম্বারে মেসেজ আসবে। আপনি ফ্রেশ কপির জন্য আবেদন করতে পারেন। আবেদন করার পরে আপনি 4-5 দিন পরেই দেখবেন যে আপনার বলবে যে আপনার ডকুমেন্ট হচ্ছে রেডি আছে, আপনি কালেক্ট করে নিয়ে যান, আপনার পুরানো সার্টিফিকেট দিয়ে যান, নতুনটা নিয়ে যান। এখন এখানে প্রশ্ন হচ্ছে খরচ। আপনি দেখেন যখনই আবেদন করবেন ফ্রেশ কপির জন্য, তখন আপনি যেই যেই কপির জন্য আবেদন করবেন সেই সেই কপির জন্য আপনার আলাদা আলাদা করে টাকা বিকাশে পেমেন্ট করতে হবে। আমি ধরেন আমি আপনাকে সিম্পলি বুঝিয়ে দেই, আপনি এসএসসি, এইচএসসি এবং হচ্ছে জেএসসি যে কোনো সার্টিফিকেটের জন্য আবেদন করবেন, সার্টিফিকেটের জন্য আবেদন করলেই একটি সার্টিফিকেটের জন্য আবেদন করবেন 500 টাকা নিয়ে যাবে। মার্কশিটের জন্য আবেদন করবেন, একটি মার্কশিটের জন্য আবেদন করবেন 500 টাকা নিয়ে যাবে। এইভাবে আপনি যতগুলো মার্কশিট লাগে উঠাতে পারবেন, শুধুমাত্র আপনার হচ্ছে পেমেন্ট করতে হবে। অ্যাডমিট কার্ডের জন্য 200, রেজিস্ট্রেশন কার্ডের জন্য 300 টাকা। এভাবে ক্যালকুলেশন করে আপনি মিলিয়ে নেবেন। আমি আপনাকে হচ্ছে পুরো খরচটা আমি আপনাকে বললাম। এখন আপনি কি হচ্ছে এসএসসি এইচএসসির সার্টিফিকেট উঠাবেন শুধু, নাকি সম্পূর্ণ জেএসসি থেকে জেএসসির admit card, registration card, certificate, marksheet এইভাবে সবগুলোর উঠাবেন? এইভাবে উঠাতে যদি যান সবগুলো, সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার 7-8 হাজার টাকা চলে গেছে। সো আপনি বিবেচনা করবেন আপনার কোনগুলো প্রয়োজন। যদি মনে করেন আপনার হচ্ছে শুধুমাত্র এসএসসি এইচএসসির মার্কশিট আর হচ্ছে সার্টিফিকেট উঠানো দরকার, তাহলে সেখানে শুধু আবেদন করবেন, সেই টাকাটাই দিবেন। এই হচ্ছে বিস্তারিত ভিডিও। এবং আমি আমার ইউটিউব চ্যানেলে আরো অনেক ভিডিও দিয়েছি এই সম্পর্কে। আমি দেখছি যে মানুষের বিভিন্ন রকমের হচ্ছে প্রবলেম তারা ফেস করছে। আমি কিন্তু সেই সব প্রবলেম নিয়ে আবারও ভিডিও বানাচ্ছি এবং তাদেরকে হেল্প করার চেষ্টা করছি। এবং তারা ব্যক্তিগতভাবে আমার সাথে অনেকেই যোগাযোগ করেছে, আমি তাদেরকে হেল্প করেছি। এবং আমার এই হেল্প আপনারা জানেন যে ফ্রি অফ কস্ট। আমি চাই না যে সামান্য ইনফরমেশন দেওয়ার জন্য চার্জ করব, কারণ এটা আমার এথিক্সের সাথে যায় না। আমি তো আর কাজ করছি না, আমি মানুষকে হেল্প করছি। সুতরাং আপনার যদি কোনো হেল্প লাগে আমাকে অবশ্যই জানাতে পারেন, কোনো সমস্যা নেই, এখানে হেজিটেশনের কোনো বিষয় নেই। Thank you so much.